তোমার ক্লাসের পাঠ্য বইগুলো কিভাবে পড়লে দ্রুত বুঝতে পারবা, মনে রাখতে পারবা, রিভিশন দিতে পারবা এন্ড মোস্ট ইম্পর্টেন্টলি পরীক্ষায় ভালো করতে পারবা, তার পুরো টেকনিকটা আজকে শেখাতে চাই। চলো শুরু করা যাক। দেখো, দুই ধরনের বই হয়, পাঠ্য বই, গল্পের বই। গল্পের বই তুমি শুরু করো একদম প্রথম পৃষ্ঠা থেকে, এরপরে গল্প আগায় দ্বিতীয় পৃষ্ঠাতে যাও, এরপরে তৃতীয় পৃষ্ঠা, চতুর্থ পৃষ্ঠা, পঞ্চম পৃষ্ঠা করে একদম শেষ পৃষ্ঠায় যায় গল্প শেষ হয়। কিন্তু পাঠ্য বই একটু ডিফারেন্টলি অ্যাপ্রোচ করতে হয়। প্রথমেই সবগুলো পৃষ্ঠা একটু স্কিম করে যাবা, মানে একটু দেখে যাবা, সো that তুমি একটু ভাবচক্কর বুঝতে পারো। এরপরে চলে যাবা অনুশীলনীতে। অনুশীলনীতে দেখবা তোমার এখানে কোন কোন এমসিকিউ প্রশ্ন দেয়া আছে, কোন কোন সিকিউ প্রশ্ন দেয়া আছে, সো that তুমি বুঝতে পারো ডিফিকাল্টি লেভেল কোন জায়গায়। এরপরে অনুশীলনী শেষ করে মেইন বইয়ের পার্টের জাস্ট বোল্ড পার্ট গুলো দেখবা, যেগুলো বোল্ড করা আছে। বোল্ড পার্ট গুলো দেখলে তুমি বুঝতে পারবা আচ্ছা অনুশীলনের ভিতরে টপিক গুলো অ্যাকচুয়ালি কি, কোন কোন ব্রড টপিকে তোমাকে পড়াগুলো শেষ পরে যাবা first line and last line, যেহেতু প্রতিটা প্যাসেজ আলাদা করে দেওয়া আছে, ফার্স্ট এবং লাস্ট লাইন দেখলে তুমি বুঝতে পারবা মোটামুটি ওখানে কি বলছে। এরপরে তুমি গল্পের বই স্টাইলে পুরো বইটা রিডিং পড়া শুরু করবা। তাহলে এই যে পাঠ্য বই পড়ছো, এই পড়াটা অনেক ফাস্ট হবে। তুমি যখন পড়ছো ফাস্ট ওয়েতে, তুমি এমসিকিউ সিকিউর ফুল আইডিয়াটাও পেয়ে যাবে, পরীক্ষায় রিভিশন দেওয়া সহজ হবে, ভালো মার্কস পাওয়াও অনেক ইজি হয়ে যাবে।